আর মাত্র কয়েকদিন, দীর্ঘ যাত্রাপথের অন্তিম পর্ব শুরু হয়ে গেছে। প্রয়াগরাজে তাই সর্বত্রই ভক্তদের ভিড়। এই ছয় সপ্তাহ ধরে প্রচুর ভক্ত দেশ বিদেশ থেকে ভিড় জমিয়েছে প্রয়াগরাজে। আর তার সরাসরি প্রভাব পড়ছে যোগী সরকারের অর্থনীতিতেও। মহাকুম্ভ মেলা থেকে স্থানীয় ব্যবসায়ীরা যে পরিমাণ টাকা ঘরে তুলছে তাতে সকলের মুখে চওড়া হাসি। কয়েক রাত জুড়ে ডেয়ারি শিল্প, ক্যালেন্ডার, স্যানিটারি সামগ্রী সব বিক্রি হয়েছে। মহাকুম্ভ উপলক্ষে এই সামগ্রীগুলির বিক্রি হয়েছে সবথেকে বেশি। এখনও পর্যন্ত প্রায় সাতান্ন কোটি মানুষ মহাকুম্ভে যোগদান করেছেন। ফলে বিশাল পরিমাণ টাকার লেনদেন হবে, এটাও স্বাভাবিক। যোগী সরকার মনে করছেন এবারের কুম্ভ মেলাতে ভক্তদের সংখ্যা ষাট কোটি ছাড়িয়ে যাবে। সেখানে এই টাকা প্রায় তিন লক্ষ কোটিতে ছাড়িয়ে যাবে। উত্তরপ্রদেশের অর্থনীতিতে এই পরিমাণ টাকা বিরাট ফল এনে দিবে আগামী দিনে, সেটা সকলেই মনে করছেন। এভাবেই এই মেলাকে ঘিরে এখানকার অর্থনীতির উন্নতি হয়েছে তার তারিফ করছেন সকলেই। খাবার, পরিবহন, পুজোর সামগ্রী, হাতের কাজের শিল্প, সাধারণ নিত্য প্রয়োজনীয় জিনিসের যে হারে বিক্রি হচ্ছে তাতে খুশি এখানকার স্থানীয় ব্যবসায়ীরা। এখান থেকে অবশ্যই বোঝা যায় ধর্মীয় পর্যটন অর্থনীতিকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে। শুধু কি প্রয়াগ? প্রয়াগের পাশাপাশি যেসব অঞ্চলগুলি রয়েছে সেগুলোতেও অর্থনীতির উপর ব্যাপক প্রভাব পড়েছে। একটি টোটোওয়ালা থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী সবাই অর্থনীতির দিকে যথেষ্ট এগিয়ে গিয়েছে। এখান থেকেই বোঝা যায় যে ভারতের ধর্মীয়, সাংস্কৃতিক, আধ্যাত্মিক মার্গ কেবল নয়, অর্থনীতির একটা বিশাল বড় সুযোগ।